ঘুরে এলাম ভারতীয় উপমহাদেশের একমাত্র শতবর্ষী কাঠ মসজিদটি। চলুন আপনাদেরকেও ঘুরে দেখাই এই মসজিদটির অপরূপ সৌন্দর্য। মসজিদের সৌন্দর্য উপভোগ করতে সাথেই থাকুন। ইতিহাস, ঐতিহ্য এবং মুসলিম স্থাপত্যকলার এক দারুণ নিদর্শনের নাম মমিন মসজিদ। এটি ভারতীয় উপমহাদেশের শতবর্ষী একমাত্র কাঠ মসজিদ। মসজিদটি পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলায় বুড়িরচর নামক গ্রামে অবস্থিত। 1913 সালে স্থানীয় ধর্মপ্রাণ ব্যক্তি মৌলভী মমিনউদ্দিন আকন এ মসজিদের নির্মাণ কাজ শুরু করেন। দীর্ঘ 7 বছরের প্রচেষ্টায় 1920 সালে সম্পূর্ণ হয় এই অনন্য স্থাপনাটি। মসজিদটিতে কাঠের উপর সূক্ষ্ম খোদাই, ফুলপাতার নকশা, ক্যালিওগ্রাফি আর শৈল্পিক কারুকাজের মাধ্যমে ফুটে উঠেছে অনন্য এক স্থাপত্য শৈলী। 2003 সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর মমিন মসজিদকে জাতীয় ঐতিহ্য হিসেবে ঘোষণা করে। যারা মসজিদটির সৌন্দর্য উপভোগ করতে চান কিংবা মসজিদটি ঘুরে দেখতে চান, তারা কিভাবে মসজিদটি দেখতে পাবেন বা কিভাবে আসবেন সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা বাস যোগে চলে আসতে পারবেন পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলায়। মঠবাড়িয়ার তুষখালী নামক স্থানে আপনি নামবেন এবং তুষখালী থেকে আপনি অটো কিংবা বাইকে করে আপনি বুড়িরচর গ্রামে গিয়ে এই মমিন মসজিদটি দেখতে পাবেন।